তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি বিশ্বজিৎ, তোমরা কেমন আছো সবাই? তো আজকেও চলে এসেছি কাঁথিতে। কাঁথিতেও আরও অনেকগুলো পুজো মণ্ডপ তোমাদেরকে তুলে ধরবো। আর এখন যাচ্ছি কন্টাই পিকে কলেজে। তো পিকে কলেজে সকালে যাওয়া হয়নি, তো রাতেই যাচ্ছি। তো দেখো পিকে কলেজে কেমন সাজিয়েছে, কী ব্যাপার। তো ভিডিওটি পুরোটি দেখো। আর ফেমাস ফেমাস অনেকগুলো পুজো মণ্ডপ দেওয়া আছে। এটা কাঁথির সবথেকে বড় বড় পুজো, সেটা এই ভিডিওতে দেওয়া আছে। তো তোমরা ভিডিওটি অবশ্যই দেখো। আর কে কে কাঁথিতে এসছে, কাঁথিতে কারা কারা ভিজিট করেছে এবং সমস্ত প্যান্ডেলগুলো দেখেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন ভিডিওটি দেখো পুরোটি। তো এবার পিকে কলেজের ভেতরে ঢুকবো। আর প্রথমে ঢোকার মুখেই দারুণ গেট করেছে, পুরো লাইটিং দিয়ে গেটটাই করেছে।
পিকে কলেজ যায়নি, আলাদা করে।
আর দেখবো কলেজটাকে কেমন করে সাজিয়েছে। তো ভিডিওটি দেখো তোমরা সবাই। পুরোটাই লাইটিং করেছে, মানে ভেতর পর্যন্তই লাইটিংটা করেছে, সামনের দিকেও লাইট দিয়েছে। আর এখন পুরো কলেজেই ফাঁকা, কেননা আজকে সেন্ট্রালে তো প্রোগ্রাম আছে, তো সবাই ওইদিকেই আছে।
কোথায় যাবে বলো?
তো পুরোটাই ফাঁকা পুরো কলেজটাই। তো ভেতরে যাই দেখি।
হ্যাঁ, খাই ডাকলে তো খাইলাম তো। পুরো ফাঁকা কলেজ, সব সেন্টার ল।
জাস্ট কলেজটাকে দেখো, মানে পুরো কলেজকে লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে যে বলার নয়। পুরো কলেজটাই সুন্দর লাগছে। তোমরা জাস্ট দেখো কলেজটার চারিদিকে পুরোটাই লাইটিং দিয়ে করেছে, দারুণ করেছে। পুরো কলেজটা এত সুন্দর লাগছে, লাইটিংটা মানে এত লাইটিং করে এত সুন্দর লাগছে জাস্ট বলার নয়, অসাধারণ লাগছে কলেজটাকে। এ মাঠের দিকেও লাইটিংটা যেভাবে ফেলেছে সবুজ কালারের, তো দারুণই লাগছে।
চলো।
আর সামনের দিকে যাবো, পুজো মণ্ডপটাও দেখবো কেমন করে পুজো মণ্ডপ করেছে। তো সামনে একটা ফোয়ারা করেছে, ফোয়ারাটাও সাজিয়েছে গাছ টাছ দিয়ে, খুব সুন্দর করেছে, ছোট করে ফোয়ারা। এটা এবছর করেছে, আগের বছর করেনি। আর সামনে পুজো মণ্ডপটাও খুব সুন্দর করেছে, খুবই সুন্দর লাগছে। এটাও পুরো প্রিমিয়াম লাগছে মণ্ডপটা, দারুণ করেছে। আর সামনের দিকে এগিয়ে দেখবো প্রতিমাটা কেমন করেছে।
জাস্ট প্রতিমাটাও দেখো খুবই সুন্দর, এতই মিষ্টি প্রতিমা লাগছে জাস্ট বলার নয়, দারুণ করেছে। আর পুরো কলেজটাকে এত সুন্দর করেছে জাস্ট বলার নয়। আর এখানে তো একটা ছবি তোলার জন্য একটা মানে প্লেস করেছে, যে কেউ ছবি তুলতে পারবে। খুবই সুন্দর সাজিয়েছে এবছর কলেজটাকে, দারুণ সাজিয়েছে, দারুণ।
সেই এডিট করার সময় লাগে না।
তো এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো আরো অনেকগুলো পুজো মণ্ডপ আছে, সেগুলো দেখাবো। আর কলেজটাকে তো খুবই সুন্দর সাজিয়েছে। তো সামনের দিকে দেখো, সামনের দিকে আরো একটা পুজো মণ্ডপ আছে। তো এটা হচ্ছে কলেজের সামনে, কলেজের সামনে এখানেও একটা পুজো মণ্ডপ আছে, এটাও খুব সাজিয়েছে, এটা আন্তরিক।
আ এটি হবে।
তো এই পুজো মণ্ডপটা হচ্ছে আন্তরিক ক্লাবের।
আসো
তো ভেতরে গিয়ে দেখবো, কারণ এটা হচ্ছে ভেতরেই আসল, মানে কি হচ্ছে জানি না, বাট ভেতরেই ভালো করে করছে।
পুতুল খেলা, পুতুল খেলা।
তো দেখো ভিডিওটি। প্যান্ডেলটা হচ্ছে লাইভ, মানে পুতুল নাচের একটা লাইভ থিম করেছে, মানে সেরা করেছে। আর পুতুল নাচগুলো দারুণ করছে, আমি দেখিনি কোনোদিন পুতুল এরকম নাচ, তো দারুণই করছে। আর থিমটা মানে লাইভ পুতুল নাচের থিম করেছে, খুবই সুন্দর থিম।
তুই দুইটা দে রে বাপুই, মুখ দুইটা দে রে, মুখ দুইটা দে, আরে দুইটা দে রে বাপুই, আরে দুইটা দে রে বাপুই, ছাওয়ালের বাদে বাপুই, চাংড়া রে বাপুই, চাংড়া রে, গাছ চড়িয়া কাহা অমুক জলপই পানি আহা দে। তুই রে বাপুই চাংড়া মানুষ কিছু বুঝিস না, কিছু বুঝিস না। ভেরি গুড দিদিমণি, ভেরি গুড। তুই রে বাপুই চাংড়া মানুষ কিছু বুঝিস না, কিছু বুঝিস না। মই যে বাপুই অবলা নারী, মই যে বাপুই অবলা নারী, মন তো মানে না বাপুই চ্যাংড়া রে বাপুই
পুরোটা ঘুরে দেখাবো প্যান্ডেলগুলো কেমন করেছে।
গাছ চড়িয়া দুগা জলপুই পাড়িয়া দে
এই দেখো, এগুলো পুরোটাই পুতুলের থিম করেছে। পুতুল নাচের যে সমস্ত থিমগুলো হয় ওইগুলোই তুলে ধরার এখানে চেষ্টা করেছে।
গাছ চড়িয়া
ধরো মনসা মঙ্গল থেকে শুরু করে বা মহাদেবের একটা কিছু থেকে শুরু করে টোটালটাই তুলে ধরে। আর ঠাকুরটাও খুব সুন্দর। মানে কাঁথিতে যতগুলো প্যান্ডেল ঘুরে দেখালাম সবগুলোতে প্যান্ডেল আর ঠাকুর খুবই সুন্দর করেছে, দারুণ প্যান্ডেল করেছে আর ঠাকুরগুলোও খুব মিষ্টি করেছে।
তুই দুইটা রে বাপুই মুখ দুইটা দে রে মুখ দুইটা দে। কি হচ্ছে দিদিমণি? চালিয়ে যাও, চালিয়ে যাও। তুই দুইটা রে বাপুই মুখ দুইটা দে রে মুখ দুইটা দে। আরে দুইটা দে রে বাপুই, আরে দুইটা দে রে বাপুই, ছাওয়ালের বাদে বাপুই চ্যাংড়া রে বাপুই চ্যাংড়া রে গাছ চড়িয়া দুগা অমুক জলপুর পাড়িয়া দে ও বাপুই চ্যাংড়া রে বাপুই চ্যাংড়া রে গাছ চড়িয়া দুগা অমুক জলপুর পাড়িয়া দে জলপুর পাড়িয়া দে জলপুর পাড়িয়া দে। চালিয়ে যাও দিদিমণি, চালিয়ে যাও, দারুণ হচ্ছে, হেভি হচ্ছে। ও চলে।
তো আজকে প্রোগ্রাম আছে, তো আজকে আসছে শিলাজিৎ। তো নেক্সট একটা ভিডিওতে আমি দেখাবো শিলাজিতের প্রোগ্রামগুলোকে দেখাবো। তো এখানেই আসবে শিলাজিৎ। তো ক্লাবের নাম হচ্ছে আন্তরিক। আর এইখানে জাস্ট দেখো, জুম করে আমি দেখাচ্ছি ট্রফিগুলো দেখো, জাস্ট কতগুলো ট্রফি। এটা আন্তরিকের যত জায়গায় খেলা থেকে শুরু করে তাদের প্যান্ডেল থেকে শুরু করে তাদের মানে এখানে ফেমাস হচ্ছে দুর্গাপূজা আন্তরিকের। জাস্ট ট্রফিগুলো দেখেছো, মানে অনেক ট্রফি আছে। আর এখানেই আসবে শিলাজিৎ। এরপরে এগিয়ে যাচ্ছি, এর পাশেও আর একটা পুজো মণ্ডপ আছে, সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো।
তো এই মণ্ডপটাও খুব সুন্দর করেছে, লাইটিং করে খুবই সিম্পলের উপর দারুণ করেছে। আর প্রতিমাটাও খুব সুন্দর, মানে যতগুলো প্রতিমা দেখছি সব প্রতিমা আমি দারুণ করেছে। তো এবার চলে এসেছি সেন্ট্রালে। তো সেন্ট্রালে মানে কি বলবো, প্যান্ডেলের থিম থেকে শুরু করে প্রতিমা থেকে শুরু করে দারুণ করেছে। আর সেন্ট্রালে তো প্রোগ্রাম আজকে, তো খুবই প্রচুরই ভিড়। আর জাস্ট প্রতিমাটা দেখো, এটাও খুব মিষ্টি প্রতিমা করেছে, খুবই মিষ্টি। আর আজকে প্রোগ্রামে ইমন চক্রবর্তী আসবে। নেক্সট আমারও ভিডিওতে ইমন চক্রবর্তীর প্রোগ্রামের শোটা তোমরা পেয়ে যাবে। আর কলেজের যেখানে আন্তরিকে, সেখানেও শিলাজিতের প্রোগ্রামের শো তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে, পরপর ভিডিওগুলো আসতে থাকবে। তো জাস্ট দেখো, দারুণ প্যান্ডেল করেছে, খুবই সুন্দর প্যান্ডেল করেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন এসছো বা যারা কাঁথিতে সমস্ত প্যান্ডেলগুলোকে ভিজিট করেছে তারা কমেন্ট করে জানাবে কোথায় কোথায় কোন প্যান্ডেল বা ঠাকুরগুলো ভালো হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো টাটা।